যেখানে থেমেছিল গল্প, ইভা মারা গেছে, আতামিয়া বাড়ি দখল করে নিয়েছে, কাবিলা রাস্তায় রাস্তায় ঘুরছে, শিমুল খুর নিয়ে বোরহানকে তাড়া করছে। কিন্তু সিজন ফাইভ শুরু হতেই যেন সব ভুলে গেল সবাই। এ কি হচ্ছে ভাই? এটাই কি সেই ব্যাচেলর পয়েন্ট যেটা নিয়ে আমরা এত আশা করেছিলাম? কই ইভা, কই আতামিয়া, কই সেই নাটকীয়তা, কই কাবিলাদের রাস্তায় ঘুরে বেড়ানো দৃশ্য? ভাই, এইটা তো মনে হচ্ছে ভিন্ন কোনো নাটক। সত্যি বলি, আমি ব্যাচেলর পয়েন্টের ফ্যান ছিলাম, কিন্তু সিজন ফাইভের এই শুরু দেখে মনটাই ভেঙে গেছে। আপনারাও কি একই রকম হতাশ? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা জানব আসলে কি কারণে এমন পরিবর্তন ঘটল। ব্যাচেলর পয়েন্ট যে জায়গা থেকে দর্শকদের মন জয় করেছিল, রিয়েলিস্টিক গল্প, কাবিলা হাবুর ফানি কেমিস্ট্রি আর সেই আবেগঘন সিন, সব কই? এখন মনে হচ্ছে নতুন গল্প শুরু করতে গিয়ে পুরানো ভক্তদের ভুলেই গেলেন নির্মাতারা। কেউ কেউ বলছেন এটা হয়তো ফ্ল্যাশব্যাক বা টাইম স্কিপের কারণে, আবার কেউ বলছেন নতুন গল্প শুরু করতেই পুরান কাহিনী মুছে ফেলা হয়েছে। কিন্তু প্রশ্ন হল, তাহলে পুরানো গল্পটা শুরু করাই বা করা হলো কেন? এই ভিডিওর কমেন্টে আপনার মতামত দিন। আপনিও কি ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ দেখে হতাশ? নাকি আপনি এখনও আশা করছেন পরবর্তী পর্বগুলোতে পুরানো চরিত্রগুলো আবার ফিরে আসবে? ভিডিওটা শেয়ার করুন, যেন নির্মাতাদের কানে পৌঁছে। দর্শকরা বোকা না, তারা সব বোঝে। এমন রিভিউ ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আগামী পর্বে আমরা আনব ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের ভিতরের গোপন প্ল্যান ফাঁস। মিস করবেন না।